কি খাবার? তোমার জন্য কিছু নেই।
দেখেছ? আজ হলো সোমবার, সোমবার এখন 9টা সাড়ে 9টার দিক করে হবে। আর আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আজকে যাবো একটু কলকাতা চিড়িয়াখানা। আর অনেক দিন থেকে ছেলেটা বায়না করছে, মা নিয়ে চলো চিড়িয়াখানা যাব। তাই আজকে স্কুল ছুটি আছে, সোমবার ওদের স্পোর্টস হয়েছিল শনিবার, তাই সোমবার স্কুল ছুটি আছে। তাই ভাবলাম চলো আজকে আমরা চিড়িয়াখানা যাই। এই যে বাবা ছেলে বেরিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর যাব বাইকে যাব। প্রথমে প্ল্যানিং হয়েছে যে ট্রেনে করে যাব, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম যে না আর ট্রেনে করে গিয়ে লাভ নেই, চলো বাইক করে চলে যাই। তাই স্নান টান সেরে রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড আজকে বাইরের রোদ, চলো যাই। আমার হেলমেট কই? না।
হাই রোডের মধ্যে রয়েছি এখন, আর যা জোরে গাড়ি চলছে ফোনটা না বের করলেই ভালো হতো, মনে হচ্ছে ফোনটা হাত থেকে উড়িয়ে নিয়ে চলে যাবে একবারে। যাই হোক, ফোনটা রেখে দিয়েছি, একটা সিগন্যালের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা যা সুন্দর লাগছে, ঝকঝক করছে ওয়েদার পুরো একবারে। যাই হোক, চলে এসেছি, ঘন্টা দেড় লাগলো। প্রথমে ট্রেনে তো আসার ইচ্ছা ছিল, কিন্তু ট্রেনটা না করে গাড়িতেই চলে এলাম। আর বেশিক্ষণ সময়ের জন্য লাগলো না, ট্রেনে করে এলে হয়তো অনেকটা সময় নিতে, এতক্ষণে পৌঁছাতেই পারতাম না। যাই হোক, 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। আর ওখানে গাড়ি স্ট্যান্ড করে দিয়ে এবার যাব চিড়িয়াখানা। সামনেই আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়, সেটাও দেখে নিলাম। সৌভাগ্য তো হয়নি এখানে পড়ার, যাই হোক চোখে দেখা দেখিয়ে নিলাম। আর এখানে সিঁড়িটা দিয়ে আমাদের এখন ওইখানে ব্রিজ পেরিয়ে যেতে হবে আর কি। তাই এই ব্রিজে করে এর ব্রিজের উপর দিয়ে যাওয়া আছে, বারবার অ্যানাউন্স করছে এখানে কেউ ভিডিও করবেন না, ছবি তুলবেন না, কিন্তু আমি তো জানি না, ভুলবশত একটু ভিডিও করে ফেলেছি। যাই হোক, চলে এসেছি, এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে নিয়ে এবার ভেতরে প্রবেশ করব। এইটা হচ্ছে এক্সিট, মানে এখান দিয়ে বেরোনো হবে আর ঢোকার রাস্তাটা অন্য দিকে আর কি। সামনের দিকে গিয়ে টিকিটটা এন্ট্রি করতে হবে, করে তবে ঢুকতে হবে। ওখানে এতটাই লাইন ছিল, একটা দাদা বলল যে ওখানে টিকিট কাটতে হবে না, আপনাদের ফোনটা দিন। ফোনে একটা অ্যাপস দিল, সে অ্যাপসটা থেকেই আমাদের টিকিটটা ওখানেই কাটা হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হতো। যাই হোক, ওখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিয়ে টিকিট কেটে নিয়ে আর এখানে স্ক্যান করতে বললেন, এখানে স্ক্যান করে নিয়ে ভেতরে এন্ট্রি করতে পারবো। যাই বেশিক্ষণ দাঁড়াতে হলো না লাইনে, চটপটই হয়ে গেল। গিয়ে এবার ভেতরে এলাম, ভেতরে ভাবছি এবার কোন দিকে যাব। তোমাদের দাদা বলছে আমিও ফার্স্ট টাইম আর কি এসেছি, ও এখনও চিড়িয়াখানা আসেনি। আমি ছোটোবেলায় একবার এসেছি, কিন্তু সব কিছু এখন নতুন নতুন লাগছে। যাই হোক, মন্দিরে ঢুকে পড়েছি, দেখা যাক কোন দিকে নিয়ে যায়। ওখানে ম্যাপ করা আছে অবশ্য, ম্যাপ দেখে দেখেই ঘোরা হবে। তবে যাই পারো, কলকাতা চিড়িয়াখানা থেকে আমার তো মনে হলো যে পুরীর যে নন্দনকানন চিড়িয়াখানা আরও বিশাল বড় চিড়িয়াখানা। এখানে অতটা বড় নয়, কিন্তু সেখানে চিড়িয়াখানাটাও ঘুরে এসেছি, কিন্তু সেখানকার চিড়িয়াখানাটা আরও বিশাল বড়। প্রথমে আমরা পাখির দিকে চলে এসেছি, নানা রকম পাখি এখানে রয়েছে। পাখি দেখতে দেখতেই এগোচ্ছি আর কি। বেশ সুন্দর সুন্দর পাখি আছে, তবে খুব একটা দেখলাম না। আর এখানে আছে জোড়া একটা হাতি দেখতে পেয়েছি, জোড়া হাতি, তারপরে মোটামুটি বাঘ সিংহ সব রকমই আছে। এখানে হচ্ছে সাদা ময়ূর,
একটা ফাঁকা খাঁচা দেখো, একজনকে রাখতে হবে, বুঝেছো? একজনকে রেখে দিয়ে যাও ওই ফাঁকা খাঁচাতে। দেখি থাকবি তো? কেন?
অনেকটা হাঁটাহুটির পর মোটামুটি বাঘ মামার দেখা পাওয়া গেছে, তাও দেখিয়ে দিয়ে আবার ঘরের ভেতর ঢুকে গেল। যাই হোক, এখানেও কিছু পাখি দেখলাম, আর এখানে হচ্ছে এমু পাখি, বেশিরভাগ পাখিটাই দেখলাম। আর একটা স্কুল থেকে দেখলাম অনেক বাচ্চা নিয়ে এসেছে চিড়িয়াখানা ঘোরাতে, তাদেরকে লাইন দিয়ে নিয়ে যাচ্ছে। অনেক বাচ্চা আর অনেক লোকজন, কোথাও হারিয়ে গেলে ব্যাস। আর আজকে চিড়িয়াখানা বেশ ভিড় হয়েছে। যাই হোক, আমাদের এবার খিদে পেয়েছে, ঘর থেকে একটু টিফিন বানিয়ে নিয়ে এসেছিলাম। যা এক্ষুনি সব খাবার এবার ডামাডাল হয়ে যেত, আর কিছুই খেতে পারতাম না। কাল থেকে বলে রেখেছে যে একটু টিফিন বানিয়ে নিয়ে গিয়ে আমরা চিড়িয়াখানায় বসে খাবো, তবে অনেকটা বেলা দেখতে পাবো, এক্ষুনি সব পড়ে যেত আলু ভাজাটা, আজ টিফিন খাওয়াটাই সব গন্ডগোল হয়ে যেত। যাক, ধরে ফেলেছিলো বলে তাই ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম একটু আলু ভাজা আর হচ্ছে পরোটা আর হচ্ছে ডিম সেদ্ধ মিষ্টি। পরোটাটা একটু কম হয়ে গেছে, সকালবেলা উঠেই পরোটা ভাজতে বসে বসে এরকম ভালো লাগে না, করতে করতে খানিকটা বেশি হয়ে গেছে, রেখে দিয়ে চলে এসেছি। যা নিয়ে এসেছি এইগুলোই মোটামুটি খাবো, আর এইগুলোই খেয়ে নিয়ে পেটটা ভরিয়ে নেবো।
রে মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি খা, আস্তে করে, এই জানিস ফেলে দিস না আবার।
এই যে তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, এখন সেইটুকুই খেয়ে নিলাম। মোটামুটি টিফিনটা ভালোই হলো, বাইরে থেকে আর কিনে খেতে হলো না আর কি। আর আজকে চিড়িয়াখানা বেশ ভিড় হয়েছে, কোথা থেকে হাতে করে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, বাইরে বেরোলেই ওর লিকুইড মানে কোনো জিনিস চাই আর কি। যাই হোক, এখানেও একটা কি যেন শুয়ে আছে, ওই জায়গা একটা শুয়ে আছে, দেখতে পেলাম না ঠিক মতো। আর এখানে বাঘ মামা, খুব একটা চিড়িয়াখানা জীবজন্তু দেখতে পেলাম না, ফাঁকা ফাঁকাই বেশিরভাগ দেখলাম। আর এখানে গার্ডেনটা মতো সাজানো, ফুলের গার্ডেন, এখানটা অনেকেই বসে পিকনিক করছে, বসে আছে। আমাদের এখানটা আসতে অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাকে বলছিলাম আমরা ওখানটা না খেয়ে যদি এখানটা এসে বসে একটা পেপার বিছিয়ে বসে বসা যেত তাহলে খাওয়া যেত। বলছে তুমি তো তাড়াহুড়ো করলে খাবে বলে, মানে খিদে পেয়ে গেছে আর কী করবো, তাই খেয়ে নিলাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটু চারিদিকটা ঘোরাঘুরি করি। এখানটা একটা গার্ডেন মতো বেশ সুন্দর, এখানটা দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এখানে একটা সুন্দর ময়ূরকে দেখতে পেয়ে গেলাম। এরমভাবে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ যে সব বসে আছে লাইন দিয়ে সব। আমাদের ভুল হয়ে গেল, ওখানটা না বসে এদিকটা এসে গিয়ে এখানটা পেপার বিছিয়ে বসে খেলে ভালো হতো। যাই হোক, হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে এসেছি। এখানে দুটো কুমির দেখলাম রোদ পোয়াচ্ছে, তাই তো দেখতেই পাচ্ছি রোদ পোয়াচ্ছে। যাই হোক,
এই ঘোড়ার কাছে ঘর যাবি তো? হ্যাঁ,
ওই
ঘোড়ার কাছে ঘর যাবি তো?
না,
তাহলে এখন কোথায় যাবি?
এখন
অন্য জায়গায় যাবো।
কোথায়? জায়গাটার নাম শুনি।
বলবো না, পরে বলবো।
তাহলে তুই জানিস না জায়গার নাম, তাই তো?
সব বলবো।
চিড়িয়াখানা তো ঘোরা হয়ে গেল, বলো এবার ঘর যাবো না? ওই চিড়িয়াখানা ঘোরা গেছে, ঘর যাবো, এবার ঘর যাবো, চলে যাবো বলো। এবার বাড়ি চলে যাই। বলছে না এখন যাবো না, অন্য কোথাও যাবো।
যেতে গেলে পুরো 5 ঘন্টা 10 ঘন্টা লাগে।
এখানে একটু বসে পড়েছি, প্রচন্ড পায়ে ব্যথা করছে অনেকটা ঘুরে, তাই বসে পড়েছি। এখানে অনেকেই বসে আছে, আমরা বসে পড়েছি।
দড়ি।